Bangladesh এ আরও সন্ত্রাসী হামলার হুমকি দিয়ে তিন বাংলাদেশি জঙ্গি সন্ত্রাসীর ভিডিও বার্তা প্রকাশ করেছে আইএস। বিশ্বজুড়ে জঙ্গি সংগঠন পর্যবেক্ষণ করে এমন সংস্থা সাইট ইন্টেলিজেন্স ওয়েবসাইট মঙ্গলবার এই ভিডিওটি প্রকাশ করে। এর মধ্যে দুইজনের পরিচয় প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে।
গুলশানে হামলার পরপরই এ হামলায় অংশগ্রহণকারীদের ছবি প্রকাশ করে আইএস। এর গত কয়েকদিন পর এবার তারা তিন বাংলাদেশি তরুণের হুমকির ভিডিও বার্তা প্রকাশ করল। বিশ্বজুড়ে জঙ্গি সংগঠন পর্যবেক্ষণ করে এমন সংস্থা সাইট ইন্টেলিজেন্স ওয়েবসাইট মঙ্গলবার এই ভিডিওটি প্রকাশ করে।
আমি Bangladesh এর তাগুত সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে যেই জিহাদ আজ Bangladesh এ এসছে, যেই জিহাদ আজ তোমরা প্রত্যক্ষ করছো, এরকম যে জিহাদ হচ্ছে সেই জিহাদ, সেই খেলাফত জিহাদ যার প্রতিশ্রুতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছিলেন।
প্রায় ছয় মিনিটের এই ভিডিওতে ঢাকাসহ বিশ্বের বিভিন্ন শহরে আইএসের কথিত হামলার বিবরণ দেয়া হয়। ভিডিওতে প্রথম যে বাংলাদেশি তরুণকে দেখা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচয় নিয়ে তোলপাড় চলছে।
সুতরাং তোমরা কখনোই এই জিহাদকে বন্ধ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমরা জয়ী হই এবং তোমরা পরাজিত হও এবং সারা দুনিয়ার বুকে খেলাফত শাসন প্রতিষ্ঠিত হয়, শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়।
বিবিসি জানায়, সিরিয়ার রাকা প্রদেশে শনিবার সন্ধ্যের পর ধারণ করা হতে পারে এটি। ভিডিওতে বক্তাদের পেছনে প্রচুর যানবাহন চলতে দেখা যায়।
একে তোমরা কখনোই রুখতে পারবে না।
বেশ কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস থেকে ধারণা করা গেছে এই তরুণের নাম তাহমিদ রহমান শাফি। সে ক্লোজ আপ ওয়ানে প্রথম সেশনে অংশগ্রহণকারী সঙ্গীত শিল্পী বলে দাবি করেছেন অনেকে। দেশে একটি বেসরকারি মোবাইল ফোন কোম্পানিতে চাকরি করত সে। বিবিসি জানিয়েছে, সে গত এক বছর আগে সপরিবারে সিরিয়া চলে যায়। তার বাবা একজন সচিব ছিলেন বলেও কেউ কেউ জানিয়েছে।
That is martyrdom. So there is nothing to lose for us here. So this is a battle that you can never win, and you will never win, bi'idhnillahi ta'ala.
say video বার্তায় সরকার এবং কর্মকর্তাদের হুমকি দিয়ে বলেছে, তাদের জিহাদ থামানো যাবে না। গুলশানের মতো একই ধরনের হামলা আবার হবে বলে জানায় এ জঙ্গি সন্ত্রাসী।
And what you witnessed in Bangladesh yesterday was just a glimpse. This will repeat, repeat and repeat until you lose. যে কাজটি করেছেন Bangladesh এ, এরকম কাজ Bangladesh এ আর কখনো।
ভিডিও বার্তায় দেখা যাওয়া অপর তরুণের নাম তৌসিফ হোসেন বলে জানা গেছে। সে Bangladesh ইন্টারন্যাশনাল স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষ করে। এরপর Dhaka বিশ্ববিদ্যালয়ের আইবিএর শিক্ষার্থী ছিল।
জিহাদ অর্থাৎ সশস্ত্র কিতাল করা ফরদে আইন হয়ে যায়।
অপরজনের পরিচয় সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি।
ঢাকার আর্টিসান রেস্টুরেন্টে খিলাফার সৈনিকগণদের এই আমলিয়া কেন ঘটল?
ভিডিও বার্তায় এই তিন তরুণী গুলশানের খুনিদের প্রশংসা করেছে। এতদিন আফগানিস্তান সহ অন্যান্য দেশে জিহাদ হলেও এখন Bangladesh এও শুরু হয়েছে বলে জানায় হুমকি দেয়া এই তিন জঙ্গি।
এর কারণ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শিক্ষা পাই যে আমাদের উম্মত একটি দেহ সমূহ, এর কোনো অংশে যদি আঘাত।
Riasat Sanvi, news nine, Dhaka.